ঈদের তৃতীয় দিনেও বিনোদন পিপাসুদের উপচে পড়া ভিড়ে মুখরিত রাজধানীর বিনোদন কেন্দ্রগুলো। কর্মব্যস্ত জীবনে কিছুটা বিশ্রাম পেয়ে সন্তান কিংবা প্রিয়জনদের সাথে আনন্দ ভাগাভাগি করতে ঘুরে বেড়াচ্ছেন এক স্থান থেকে আরেক স্থানে। আবার যারা স্বজনদের সাথে ঈদ করতে গ্রাম থেকে ঢাকায় এসেছেন, তারাও দল বেঁধে ছুটছেন বিনোদন কেন্দ্রগুলোতে। তবে ছোট্ট সোনামণিদের আনন্দ ছিল সবচেয়ে বেশি। এক রাইড থেকে আর এক রাইডে চড়ে বেড়ানো নিয়ে ব্যস্ত ছিল তারা। মায়ের বকুনি আর বাবার শাসন এড়িয়ে এসব বিনোদন কেন্দ্রগুলো হয়ে উঠেছিল তাদের খেলার মাঠ।
আমি আমি উঠবো এখন আর ঘোড়াতে, তাই ঘোড়ায় আর দোলনাতে উঠবো।
হ্যাঁ, প্লেনে উঠছি, আবার ঘোড়ায় উঠছি, আবার দোলনায় উঠছি।
ঘোড়া দোলনায় উঠছি, আর কোথায় কোথায় চড়বা?
তারপরে বহুত ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে।
তো আসছি, অনেক মজা পাচ্ছি, কিন্তু এখন একটা রাইডে চড়তেই পারিনি।
তবে টিকিট কাউন্টারগুলোতে প্রয়োজনীয় সংখ্যক জনবল না থাকায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়েছে বলে অভিযোগ করেছেন বিনোদন পিপাসুরা।
হ্যাঁ, আমি এখানে দুই তিন ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
বিনোদন করতে আসে যদি মানে মরার অবস্থা হয়ে যায়, তাহলে তো এখানে বিনোদনের কোনো প্রশ্নই আসে না।
দুইটা দেড়টার দিকে লাইনে দাঁড়াইছি, আর এখন বাজে কয়টা? পাঁচটা। এখন পর্যন্ত এই পর্যন্ত আসছি, ম্যানেজমেন্ট ঠিক নাই, মিস ম্যানেজমেন্ট, ভিতর থেকে লোক ঢুকে যাচ্ছে।
অনেকটাতে উঠতে ইচ্ছা, কিন্তু একটাতেও পারি না, এত লাইন।
এদিকে দীর্ঘদিন ধরে চলার পরেও পরিপূর্ণ সংস্কার না করায় রাইডগুলো ছিঁড়ে যে কোনো সময় মারাত্মক দুর্ঘটনার আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না এসবের চালকেরা।
প্রয়োজন তো এটা প্রয়োজন তো করে না, এটা হলো কর্তৃপক্ষের ইয়া, এটা তো আমাদের কোনো ইয়া না, কর্তৃপক্ষের বলতে পারবে। হ্যাঁ, এটা তো যে কোনো মুহূর্তে মেশিনের পুরান হয়েছে, এটা তো একটু ইয়ে হবে।
তবে এত কষ্টের মাঝেও বিনোদন পিপাসুদের থেমে নেই ঘুরে বেড়ানো।
শিশুদের সুস্থ মানসিক বিকাশ আর বিনোদনের খোরাক যোগাতে সরকার আরও বেশি বিনোদন কেন্দ্র স্থাপন করবে, এমনটাই দাবি আগতদের। শিশু পার্ক থেকে Mahmudul Arefin, Islamic television, Dhaka.